২০ রবিউল আখির ১৪৪৭ হিজরি এবং দিন হলো রবিবার। এখন ফজরের নামাজ থেকে অবসর হলাম। আলহামদুলিল্লাহ, অল্প কিছুক্ষণ পরই আমাদের ফ্লাইট মদিনা শরীফের। অনেকগুলো আদবের মধ্যে এটাও একটি যে সফরে বের হওয়ার সময় এইভাবে বিদায় হবেন যেন দুনিয়া থেকে বিদায় নেওয়া হচ্ছে।
সেদিন আসবে কে বাহার আমি মদিনায় যাব, সেই দিন আসবে কে বাহার আমি।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
ওহে মদিনার মুসাফির আমায়।
আলহামদুলিল্লাহ, এখন আমরা বিমানে রয়েছি এবং মদিনা শরীফের অভিমুখে বিমান গমন করছে। আল্লাহ করুন যেন আমরা সফলভাবে মদিনায় পৌঁছাতে পারি।
আমিন আমিন।
সকল আশিকানে রাসূলকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা মদিনায় মুনাওয়ারা জাদাল্লাহু শারাফা ওয়া তাআজিমা এর হারামে মুহতারামায় প্রবেশ করেছি, হারাম শরীফে প্রবেশ করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওহে মদিনার মুসাফির আমায় ছেড়ে যেও না। ওহে।
नेकियों का नहीं कोई तोशा, फ़क़त मेरी झोली में अश्कों का एक हार है। कुछ न सजदों की सौगात है और न कुछ।
हाजिर है दरे दौलत पे गदा सरकार तवज्जो फरमाए, सरकार तवज्जो फरमाए।
मोहताज नजर है हाल मेरा, मोहताज नजर है हाल मेरा, सरकार तवज्जो फरमाए, सरकार तवज्जो फरमाए, सरकार तवज्जो फरमाए, सरकार तवज्जो फरमाए, सरकार तवज्जो।
হুজুর কোথায় থেকে ফিরেছেন?
আলহামদুলিল্লাহ, এখন মসজিদে নববী শরীফে হাজিরি দেওয়ার সৌভাগ্য অর্জন করেছি।
ये मकामात मुक़द्दसा, ये मकामात मुक़द्दसा, अल्लाह वालों से है जो वाबस्ता, है मकामात।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এখন আমির আহলে সুন্নাতের সাথে মসজিদে কুবা আলহামদুলিল্লাহ রওনা হয়েছে ইনশাআল্লাহুল করিম।
ওহে মদিনার মুসাফির, আমায় ছেড়ে যেও না। ওহে মদিনার মুসাফির।
এখন আলহামদুলিল্লাহ মসজিদে কুবা তে হাজিরি দেওয়ার সৌভাগ্য হয়েছে। এটা ইসলামের সর্বপ্রথম মসজিদ। আর এক সৌভাগ্যবান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য জায়গা ওয়াকফ করেছিলেন। ফরমানে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদে কুবাতে নামাজ আদায় করা উমরার সমান।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে পায়ে হেঁটে বা বাহনে চড়ে এখানে তাশরিফ আনতেন।
মদিনা মদিনা আমাদের মদিনা, মোদের জান প্রাণ হতে প্রিয় মদিনা, মদিনা মদিনা। সকল আশিকানে রসুল
মসজিদে জুল হুলাইফায় উপস্থিত হয়েছি। নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে হজ এবং উমরারও এহরাম বেঁধেছিলেন। আর যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ রেখেছেন সেই স্থান দোয়া কবুলিয়তের স্থান।
অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এখন আমরা জুল হুলাইফা মসজিদে অবস্থান করছি। জুল হুলাইফা ওই স্থান যাকে স্বয়ং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিকাত বলেছেন এবং এখান থেকে হজ ও উমরা শরীফের এহরাম বেঁধেছেন। এই জুল হুলাইফা মসজিদে নববী শরীফ আলা সাহিবিস সালাতু ওয়াসসালাম থেকে দক্ষিণ পশ্চিম, অর্থাৎ সাউথ ওয়েস্ট এর দিকে 9 কিলোমিটার। এবং যতগুলো মিকাত রয়েছে সেই সবগুলোর মধ্যে এই মিকাত দূরে, মক্কায় মোকাররমা থেকে দূরে। এখান থেকে অনেক হাজিরা ইহরাম বাঁধেন, মোতামিরিনরা বাঁধেন, উমরাকারীরা বাঁধেন। এটা সেই স্থান যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর থেকে মদিনা শরীফে তাশরিফ রাখতেন তখন এখানে রাত অতিবাহিত করতেন। রাত হলে এখানে অবস্থান করতেন, তারপর দিনে ঘরে তাশরিফ নিয়ে যেতেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র অভ্যাস ছিল যে রাতে হঠাৎ করে ঘরে তাশরিফ নিয়ে যেতেন না, দিনের বেলায়ও অবগত করে ঘরে তাশরিফ নিয়ে যেতেন। জুনাইদ, আমরা কোথায় আছি? মদিনায় আছি। সুবহানাল্লাহ।
সকালে কোথায় ছিলাম?
সকালে কোথায় গিয়েছিলাম? সকালেও মদিনায় গিয়েছিলাম।
মসজিদে নববীতে মদিনায় গিয়েছিলাম, তাই না?
মসজিদে নববী শরীফে হাজিরি দেওয়ার সৌভাগ্য হয়েছে যখন সকালে, আর ইনি অর্থাৎ মসজিদে নববী শরীফকে মদিনা বলেন জুনাইদ আত্তারি, তো তিনি এক প্রকার সঠিকই বলেন, কেননা যে অতীতের মদিনা ছিল, পুরনো যেই মদিনা ছিল, তার মধ্যে সম্পূর্ণ মসজিদে নববী শরীফকে অন্তর্ভুক্ত করা হতো। এখন মদিনার যে অংশ রয়েছে তা বর্ধিত, তবে মদিনাই কিন্তু তখন মদিনার অন্তর্ভুক্ত ছিল না।
আপনি এখন কোথায় আছেন?
মদিনাতে
আমির আহলে সুন্নাত এখন মদিনায় আছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
21তম রাত রবিউল আখিরের 1447 হিজরি।
মদিনারি ছবি সদা যেন থাকে মনে।
এখন আলহামদুলিল্লাহ আমরা মসজিদে ফাসাহা এর মধ্যে উপস্থিত। আর সুবহানাল্লাহ, এটা সেই স্থান অনেক বছর পূর্বে যখন আমি দেখেছিলাম, এটা খন্ডার শরীফ ছিল যা লোহার তার দ্বারা বেষ্টিত ছিল। এতে ধারণা হয়েছিল যে এটাও একটি মুকাদ্দাস স্থান। এখানে মূলত উহুদ যুদ্ধের প্রাককালে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় নামাজ এখানে আদায় করেছেন, বর্ণনায় এটা পাওয়া যায়। আর এটাও বর্ণনায় পাওয়া যায় যে নবীজির যেই দাঁত মোবারক আঘাতপ্রাপ্ত হয়েছিল, দাঁত মোবারক তখন শহীদ হয়নি, শুধু একটু আঘাতপ্রাপ্ত হয়েছিল কোনায়, সেই মোবারক ক্ষত স্থান এখানে ধৌত করা হয়েছিল। কাজে এটা বরকতময় ও পবিত্র স্থান। আমরা এখানে উপস্থিত আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সৌভাগ্য দান করেছেন। আর যেখানে যেখানে নবীজির তাশরিফ রাখা প্রমাণিত আছে সেখানে দোয়া কবুল হয়। আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ইয়া রাব্বাল মুস্তাফা জাল্লা জালালুহু ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গুনাহ মাফ করে দাও হে আল্লাহ, আমাদেরকে বিনা হিসাবে ক্ষমা করে দাও হে আল্লাহ পাক, উম্মতকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আমিন।
Medina Medina
Medina থেকে চলে যাচ্ছি।
Medina Medina.
এখন ভারাক্রান্ত থাকুন। প্রিয় নবীজিকে সালাম আমারও পেশ করবেন।
न रूए गुल अभी देखा न बुए गुल सूंघी, क़ज़ा ने लाके कफस में शिकस्ता बाल किया।
মদিনা মদিনা আমাদের মদিনা, মোদের জান প্রাণ হতে প্রিয় মদিনা।
উমরা শরীফের জন্য মদিনা মুনাওয়ারা থেকে মক্কায় মোকাররমার দিকে রওনা হচ্ছি। মদিনা ছুটে যাচ্ছে। উমরার নিয়ত করে নিন।
আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
न जाने फिर मुयस्सर हाज़िरी हो कब तेरे दर की, न जाने फिर मुयस्सर हाज़िरी हो कब तेरे दर की। सलाम आखिरी ले लो हमारा या रसूल अल्लाह, सलाम आखिरी ले लो हमारा या रसूल अल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশিত্ব দান করো। আল্লাহুম্মা আমিন।
मदीना से निकलने की घड़ी है ये शहर मदीना से निकलने की घड़ी है।
हुए क्या सहल मदीना।
মদিনা ছেড়ে যাচ্ছি, কিছু সময় মদিনা ছুটে যাবে। কোনো আশিককে জিজ্ঞাসা করুন, যখন মদিনা ছুটে যায় তখন অনুভূতি কেমন হয়? পুনরায় আসার সৌভাগ্য হবে কিনা জানা নেই। আল্লাহ করুন নবীজি যেন ডাকেন, শীঘ্রই ডাকেন, কল্যাণের সহিত যেন আমাদেরকে পুনরায় ডাকেন।
আলবিদা আহ শাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ ইয়া রহমান।
হাজরে আসওয়াদ চুমু খাওয়ার নিয়ম লিখিত আছে, আর ভিড়ের মধ্যে আমাদের সুযোগ পাওয়াও কষ্ট। আমরা কি করব? নিয়ম হলো উভয় হাত কান পর্যন্ত ওঠাবো, হাজরে আসওয়াদের বরাবর হাতের তালু কাবার দিকে এইভাবে রাখবো, হাজরে আসওয়াদের বরাবর যেভাবে নামাজে উঠাই এভাবে উঠিয়ে
বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
হাজরে আসওয়াদকে ইশারার মাধ্যমে ইশারা করে হাতের তালুতে চুমু খান।
काबे पे पड़ी जब पहली नजर, क्या चीज है दुनिया भूल गया, यूं होशो खिरद मफलूज हुए, दिल ज़ौक़े तमाशा भूल गया। काबे पे पड़ी जब पहली नजर, क्या चीज है दुनिया भूल गया।
या रब्बना इरहम लना, या रब्बना इरहम लना। तेरे घर के फेर लगाता रहूं मैं सदा, शहर मक्का में आता रहूं मैं। या रब्बना इरहम लना, या रब्बना इरहम लना।
আলহামদুলিল্লাহ, এখন আমরা তাওয়াফ থেকে অবসর হয়েছি এবং মাকামে ইব্রাহিমে ওয়াজিবুত তাওয়াফ 2 রাকাত নফল আদায় করেছি।
पीता रहूं हर घड़ी आबे ज़मज़म, मैं पीता रहूं हर घड़ी आबे ज़मज़म।
সাইয়ের নিয়ত করা শর্ত নয়, মুস্তাহাব রয়েছে। নিয়ত করলে সওয়াব পাওয়া যাবে, না হলে পাওয়া যাবে না, সাই হয়ে যাবে।
सफ़ा और मरवा के माबैन दौड़ूं, सफ़ा और मरवा
এখন আমাদের দৌড়ানোর সময় চলে এসেছে, আর কিছুক্ষণ।
আমি তো অপারগ, দৌড়াতে পারবো না। আল্লাহর দয়া যে উমরার প্যাকেজ পেয়ে গিয়েছি, পায়ে হেঁটে তাওয়াফ করার সৌভাগ্য হয়েছে, আর সাইও পায়ে হেঁটে করছি। আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, যদিও বা আমি ফিজিওথেরাপির মাধ্যমেই চলছি, কিন্তু যখন থেকে এখানে সফর শুরু হয়েছে ফিজিওথেরাপি একদিনও করা হয়নি। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, সবাই চায় কিন্তু আল্লাহ চান না, তাহলে হবে না। সুতরাং এটা আল্লাহর অনেক বড় দয়া, অনুগ্রহ। আল্লাহ করুন যেন এই প্যাকেজ পেতে থাকি, এর সাথে হজের একটি প্যাকেজও যেন পেয়ে যাই। হায় আফসোস, আল্লাহর অনুগ্রহে যদি আমি হজ মৃত্যুর পূর্বে যেন আরও একবার করতে পারি।
रहूं मैं, सदा शहर मक्का में आता रहूं मैं।
হুজুর, এটা কোন মোবারক স্থান?
আলহামদুলিল্লাহ, এখন তাওয়াফ এবং সাই থেকে অবসর হয়ে আমরা বের হয়েছি। আর মাশাআল্লাহ মক্কায় মুকাররমার নগরীতে বিবি আমেনার ঘরের কিছু নিকটে অবস্থান করছি এবং সামনে যে লেখা আছে মাকতাবায়ে মাক্কাতুল মুকাররমা, এটাই সেই স্থান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর লক্ষ কোটি অনুগ্রহ যে মদিনায় মুনাওয়ারার জিয়ারতের পর মক্কায় মুকাররমার উপস্থিতি নসিব হয়েছে। আর এখন মক্কায় মুকাররমা থেকে আলহামদুলিল্লাহ উমরার সৌভাগ্য হয়েছে।
ইচ্ছে করে দেখতে কাবা যে বারবার।
পবিত্র মক্কা নগরীতে আছে আজ বৃহস্পতিবার 16ই অক্টোবর 2025
2025, এখন প্রায় সকাল 9টা।
এবং বের হচ্ছি জিয়ারতের জন্য।
সুবহানাল্লাহ, জিয়ারতের স্থানে জিয়ারত করব।
জিয়ারতের স্থান জিয়ারত করব।
সবচেয়ে উত্তম জিয়ারতের স্থান হলো কাবায়ে মুশাররফা।
মাশাআল্লাহ,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানও কোনো অংশে কম নয়। আর অনেক উত্তম জিয়ারতের স্থান হলো বিবি খাদিজাতুল কুবরা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা, সৈয়দা ফাতেমা জাহরার আম্মিজান, তার মহতিপূর্ণ ঘর, যেখানে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে, কিন্তু এখন তা জিয়ারত করা সম্ভব নয়। আমার প্রিয় প্রিয় সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পাককে 53 বছর পর্যন্ত আপন কদমে চুমু দেওয়ার সৌভাগ্য দান করেছেন। বাতাস আর এখানকার বাতাস নবীজির জুলফির সুঘ্রাণ নিয়েছে।
বাহ,
आके मैं रूह की हर तह में समोलूं तुझको, ऐ हवा तूने तो सरकार को देखा है।
ऐ बियाबाने अरब तेरी को सलाम।
আছে কি মনে হয় রোদের যে উষ্ণতা
আলহামদুলিল্লাহ, স্পষ্ট যে একটু একটু রোদ তো অর্থাৎ লাগবেই, তাও হেরেমের রোদ, মক্কা মদিনার রোদ,
অনুভব হচ্ছে হয়তো। মক্কা মদিনার রোদে আলাদা এক মিষ্টতা আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুন্দর অপরূপ দৃশ্য যে।
এখন আমরা আরানা উপত্যকায় অবস্থান করছি, আর আমার ডান হাতের দিকে মসজিদের নিমরা, যা আরাফাতের ময়দানের অনেক প্রসিদ্ধ মসজিদ। এর কিছু অংশ আরানা উপত্যকা এবং কিছু অংশ আরাফাতের ময়দানে অবস্থিত। কাজেই যারা উকুফে আরাফা করেন তাদের লক্ষ্য রাখা উচিত যেন তারা মসজিদের ওই অংশে থাকেন যা আরাফাতের ময়দানে রয়েছে।
এখন আমরা আরাফাতেই আছি। এখন যে দৃশ্য আপনারা দেখছেন, একটু বাইরের দৃশ্য দেখান, এই আমরা আরাফাতেই রয়েছি। এখন আপনারা শুধু খালি স্থান হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু 9 জিলহজে তো বাস চারিদিকে মানুষের সমাগম থাকে।
এখন আমরা মক্কায় মুকাররমায় আছি, আর আজ 1447 হিজরি রবিউল আখির শরীফের 25তম রাত, আর ইংরেজি তারিখ হলো 17/10/2025। তো আলহামদুলিল্লাহ, এখন আমাদের নিয়ত হলো উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা বিবি মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্র মাজারে হাজিরি দিব এবং মসজিদে আয়েশা তানঈম মধ্যেও হাজিরি দিব।
तेरे शुक्रिया या इलाही, मैं मक्के में फिर आ गया या इलाही, ना कर रद्द कोई इल्तिजा या इलाही।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে মসজিদে আয়েশা ঝলমল ঝলমল করছে। এটা তানঈম নামক স্থানে রয়েছে, আর তানঈম হেরেমের সীমানার বাহির অবস্থিত। এখানে উমরার জন্য ইহরাম বাঁধা হয় এবং জনসাধারণ এটাকে ছোট উমরা বলে থাকেন। সুবহানাল্লাহ, মসজিদে আয়েশা নূর বর্ষণ করছে।
मक्के की फ़ज़ाओं में तैबा की हवाओं में हमने तो जिधर देखा सरकार नजर आ।
काबे की रौनक, काबे का मंजर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, देखूं तो देखे जाऊं बराबर। अल्लाह।
হুজুর, মক্কায় মুকাররমায় আছি, আজ কোন দিন?
আজ আলহামদুলিল্লাহ জুম্মাতুল মোবারক, জুমায়ে মক্কা, হেরেমে মক্কা,
জুমায়ে মক্কা, হারামে মক্কা, একটি নেকি
হারামে মক্কায় লাখ নেকি।
লাখ নেকি,
আর জুমায় একটি নেকি,
70।
70,
70টি নেকি, নুরুন আলা নূর হয়ে গেল।
নুরুন আলা নূর।
সুবহানাল্লাহ।
से गुलाम आपके सर को उठाए किस तरह, छोड़ के आपका दियार जाएं तो जाएं किस तरह, छोड़ के आपका दियार जाएं तो जाएं किस तरह। आँख को गर मना लिया, दिल को मनाए किस तरह, दिल को मनाए किस तरह, आँख को गर मना लिया, दिल को मनाए किस तरह, दिल को मनाए किस तरह, दिल को मनाए किस तरह। फसले बहार लुट चुकी, फूल खिलाए किस तरह।